হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও ক্রাশ নিয়ে হাজির হয়েছি। তো ক্রাশ তো ক্রাশই, আমার কাছে ক্রাশ এতটা পরিমাণ ভালো লাগে। সে ভালো লাগার উদ্দেশ্য হচ্ছে আমি ক্রাশটাতে খুবই ভালো উইন পাই এবং লাস্ট কয়েকদিন যাবৎ আমি এতটা পরিমাণ উইন পাচ্ছি, মানে ম্যাক্সিমাম টাইম আমার দেখা যায় যে মাসের ভিতর আপনার মিনিমাম তিরিশ দিনের ভিতরে হয়তো চার পাঁচ দিন মিস যায়। তাছাড়া প্রত্যেকটা দিনই আমার পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার এরকম আসে। এবারে ষাট সত্তর হাজার টাকা আসে। তো এটা আমার জন্য খুবই ভালো একটা, আমি যখনই সময় পাই যখনই সময় পাই তখনই খেলি। এবং আমি বেট উইনার এই সাইটে খেলি। এই সাইটটা খুবই ভালো একটা সাইট এবং বিশ্বস্ত সাইট। আমি চোখ বন্ধ করে এই সাইটটাতে এতটা পরিমাণ বিশ্বস্ত একটা সাইট, আমি অনেক সাইট দেখছি কিন্তু এই এরকম বিশ্বস্ত সাইট আমি দেখি নাই। খুবই ভালো একটা সাইট বেট উইনার। তো চলুন বন্ধুরা, কথা আসলে না বাড়িয়ে খেলার দিকে ফিরে যাই। মোটামুটি আমি বেশিক্ষণ ভিডিওটা করব না, বেশিক্ষণ খেলবো না, কারণ আমি খুবই কম সময় খেললে খুব কম সময় খেলি, ছয় সাত মিনিট বা পাঁচ থেকে সাত মিনিটের সাত মিনিটের মধ্যে খেলি। খেললে কি হয় তো দেখা যায় অল্পতেই খেলা শেষ করে দিই, অল্পতে যা আসলে আসলো, গেল গেল। তো দেখা যাক, আমি বেডটা ঠিক করে নিই। আমি নিচে দিব হচ্ছে দুই হাজার, উপরে দিব হচ্ছে ছয়শো। তো আজকে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে আছে আঠারো হাজার আটশো তিরাশি টাকা আছে। আমি আঠারো হাজার আটশো তিরাশি টাকা নিয়ে খেলা শুরু করে দেখি কত হয়। চলুন বন্ধুরা, বেডটা প্রেস করে দেখি কী হয়। বেড অলরেডি অ্যাকসেপ্টেড হয়ে গেছে। তাহলে দুই হাজার আর ছয়শো ছাব্বিশশো টাকা নিয়ে খেলা শুরু করলাম। ও হুম, তো দেখা যাক কী অবস্থা। হুম হুম তো বন্ধুরা, হতাশ হওয়ার কিছু নাই, ক্রাশ খুব অল্প সময়ের মধ্যে খুব ভালো উইন পাওয়া যায়। দেখা যাক কী অবস্থা বন্ধুরা। হুম দেখেন একবারই কিন্তু চলে আসলো, যতটা লস হয়েছিল প্রায় দুই হাজার টাকার মতো লাভ হয়েছে। তো এইভাবেই খেলা শুরু করতে হয়, এইভাবে খেলতে হয়, ঠান্ডা মাথায় খেলতে হয়, ভেবে চিন্তে খেলতে হয়। তো যেহেতু একটু বড় দান উঠছে, আমি উপরেরটা একটু শুধু খেলবো। বেট উইনার সাইটে অবশ্যই আপনারা খেলবেন, খুবই ভালো সাইট, এটা কথাই না কাজে এই সাইটটা খুবই ভালো।
তো অবশ্যই আপনারা এই ভিআইপি promo Code আছে আমার স্ক্রিনে, ভিআইপি promo Code টা আপনারা ব্যবহার মানে ভিআইপি promo Code টা ব্যবহার করতে পারেন। promo Code টার ভিতরে অনেক আকর্ষণীয় বোনাস আছে। তো দেখা যাক, এবার আমি দুটাই পেড প্রেস করলাম, তো দেখা যাক কী অবস্থা বন্ধুরা। আসলে সব দিনই তো আসে না, আমার দেখা যায় যে মাসের ভিতর হয়তো বা চার পাঁচ দিন এরকম লস লস যায়। প্রতিদিনই আমার চার পাঁচ হাজার, ছয় সাত আট হাজার এরকম থাকে, তিন চার হাজার তো থাকে, সময় বুঝে। এবারে মোটামুটি ভালো করে দেখছেন, খুবই ভালো গুণ দেয়। তবে একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় যদি খেলেন না, অবশ্যই ভালো কোনো রেজাল্ট পাবেন। এবার মোটামুটি বড় একটা দান দিয়েছে। আমি এবার ওপরেরটা শুধু এ করব, দেখি কি অবস্থা। এই জন্য আমি আরেকবার একটু দেখি উপরেরটা। আপনারা এইভাবে খেললে অবশ্যই ভালো রেজাল্ট পাওয়ার যাবে। হুম দেখা যাক, আমি এবার দুটাই প্রেস করলাম, কি অবস্থা। সময় বুঝে শুনে আমি